বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি দেখাবো কিভাবে আপনারা 2 থেকে 3 বছর বয়সী বাচ্চার জন্য ফতুয়া কাটিং এবং সেলাই করে নেবেন। এখানে আমি সামনের পোর্শনটা নিয়ে নিয়েছি 8.75 ইঞ্চি পরিমাণ। যেহেতু আমি প্লেট দিব এবং একসাথে ধরে নিয়েছি, যার কারণে এখানে আমি 8.75 ইঞ্চি পরিমাণ নিয়েছি এবং 1.75 ইঞ্চি পরিমাণ হচ্ছে প্লেটের জন্য নিয়ে নিয়েছি। টোটাল লম্বা হচ্ছে 17 ইঞ্চি পরিমাণ নিয়ে নিয়েছি। তো এখানে দেখিয়ে দিচ্ছি 1.75 ইঞ্চি পরিমাণ প্লেটের জন্য নিয়ে নিয়েছি। আমি যে সাইডে আছি সেটা হচ্ছে খোলা সাইড, অপোজিট সাইডটা হচ্ছে বন্ধ সাইড, কারণ এখানে আমি একসাথে প্লেট ধরে নিয়ে নিয়েছি। তো এখন আমি পিছনের পোর্শনটা বসিয়ে দিব। পিছনের পোর্শনে কিন্তু এখানে সামনের দিকে আমাদের খোলা সাইড, বন্ধ সাইড এবং অপোজিট সাইডে হচ্ছে বন্ধ সাইড। খেয়াল করবেন, যেহেতু সামনের পোর্শনে আমি প্লেট নিয়ে নিয়েছি, যার কারণে সামনের পোর্শনটা কিন্তু আমি খোলা সাইড করে নিয়ে নিয়েছিলাম। তো এখানে আমি প্রথমে আঁকা বাঁকা পোর্শনগুলোর জন্য লাইন করে দিচ্ছি এবং এখানে এক্সট্রা পোর্শনগুলো কেটে নিব। তো এভাবে করে কেটে নেওয়ার পর এখানে আমি হাফ ইঞ্চি পরিমাণ ধরে নিচ্ছি এক্সট্রা পোর্শন। এখানে আমি সেলাই মার্জিন করে দিচ্ছি এবং এখান থেকে আমি টোটাল সেলাইগুলো মার্জিন করে নেব। মানে এখান থেকে আমাদের এই মার্জিন থেকে আমাদের মেজারমেন্টগুলো করে নিতে হবে। এখানে টোটাল লম্বা দিচ্ছি 16 ইঞ্চি পরিমাণ, 1 ইঞ্চি নিচ্ছি এক্সট্রা। তো এখন আমি লাইন করে নেব। সো এইভাবে করে লাইন করার পর নিচের দিকে যে এক্সট্রা পোর্শনগুলো, সেই পোর্শনগুলো কেটে নিতে হবে। তো কেটে নেওয়ার পর এখানে আমি গলাটা মেজার করে নিব। গলার সাইডে নিচ্ছি 2 ইঞ্চি পরিমাণ এবং গলার পিছনের গলার জন্য হাফ ইঞ্চি নিচ্ছি এবং সামনের গলার জন্য 2.5 ইঞ্চি পরিমাণ নিয়ে নিয়েছি। তো এখানে আমি বক্স বানিয়ে নিব। তো এখানে আমি বক্স বানিয়ে নিচ্ছি এবং এখানে আমি রাউন্ড শেপ দিয়ে দিচ্ছি। এখানে একটু হালকা কার্ভ করে শেপ করে নিচ্ছি। কার্ভ করে শেপ করলে কিন্তু হয়ে যাবে। তো এখন আমাদের পুট বা শোল্ডার ধরে নিতে হবে। এখানে পুট বা শোল্ডার নিচ্ছি হচ্ছে 5.5 ইঞ্চি পরিমাণ। 5.5 ইঞ্চিতে মার্ক করে দিচ্ছি এবং এখানে আর্মহোল নিয়েছি 5 ইঞ্চি 2 পয়েন্ট পরিমাণ। এখানে 5.25 ইঞ্চি হচ্ছে আর্মহোল নিয়ে নিলাম এবং এখানে আমি সুন্দর করে লাইন করে নেব। এটা হচ্ছে আমাদের বুকের মাপ। এখানে টোটাল আপনাদের বডি যত হবে, মানে বাচ্চার বডি যত হবে তাকে আপনারা 4 দিয়ে ভাগ করে দিবেন। এখানে আমি হচ্ছে 6.75 ইঞ্চি নিয়েছি এবং এক্সট্রা অংশ করে নিয়েছি। এখানে আর কোনো মেজারমেন্ট নাই। টোটাল মেজারমেন্টগুলো কিন্তু খুবই সহজ, ফতুয়া তৈরি করা খুবই সহজ, এই স্পেশালি ছোট বাচ্চাদের। এখানে হালকা করে একটু শেপ করে দিব, নিচের দিকে একটু কার্ভ শেপ করে দিব। এখানে আমি নেক্সটে হচ্ছে আর একটু বেশি করে কার্ভ করে দিব। যাই হোক, আমি পরে দেখিয়ে দিব। এখানে আমি আর্মহোলের শেপটা করে দিচ্ছি। এখন এই দাগ অনুযায়ী আমাদের কেটে নিতে হবে।
প্রথমে আমি পিছনের গলাটা কেটে নিচ্ছি। তো এইভাবে করে কেটে নেওয়ার পরে এখন আমাদের আর্মহোলটা কেটে নিতে হবে এবং এক্সট্রা পোর্শনগুলো এভাবে করে কেটে নিতে হবে। তো এখন আমি সামনের গলাটা কেটে নিব এবং এখানে আমাদের তালপাট কাটিং করে নিতে হবে। তো সামনের গলাটা কাটিং করার পর এখানে তালপাট কাটিং করে নিতে হবে। হাফ ইঞ্চি পরিমাণ কাপড় কেটে নিলেই হয়ে যাবে। তো এখানে আমি প্লেটের জন্য যে কাপড়টা নিয়েছিলাম সেখানে হচ্ছে কাটমার্ক বসিয়ে দিচ্ছি। তো আলহামদুলিল্লাহ কাটা কমপ্লিট। এখন আমি পাইপিনের কাপড়টা নিয়ে নিব। তো এখানে আমাদের আড়াআড়ি করে কাপড়টা এভাবে করে ধরে নিতে হবে। এখানে সুন্দর করে আমি মার্ক করে দিয়েছি। 1.5 ইঞ্চি পরিমাণ কাপড় নিয়ে নিয়েছি। যতটুকু পরিমাণ আপনাদের কাপড় লাগবে এভাবে করে আপনারা নিয়ে নেবেন। তো এভাবে করে আপনাদের আড়াআড়ি করে কাপড়টা নিয়ে নিতে হবে, মানে সোজাভাবে নেওয়া যাবে না বা পাড়ের অংশ থেকে নেওয়া যাবে না, আড়াআড়ি করে নিয়ে এভাবে করে কাটিং করে দিতে হবে। তো এখানে আমার পাইপিনের কাপড়টাও কাটা কমপ্লিট। এখন আমি সেলাই করে নেব। এখানে সেলাই করার জন্য প্রথমে আমি পিছনের পোর্শনটা নিয়ে নিয়েছি। পিছনের পোর্শনটা সোজা সাইডে নিয়ে নিতে হবে এবং সামনের পোর্শনটা নিয়ে নিচ্ছি, এখানে বসিয়ে নিচ্ছি। দুই পার্টি একসাথে বসিয়ে দিচ্ছি। বসিয়ে দেওয়ার পর এখানে আমাদের প্রথমে হচ্ছে কাঁধ সেলাই করে নিতে হবে। তো এখানে প্রথমে আমি শোল্ডারটা সেলাই করে নিচ্ছি, যেমন আছে খুব ভালো করে ধরে নিতে হবে এবং এখানে আপনাদের সেলাই করে নিতে হবে। তো আপনারা কিন্তু ডাবল সেলাই করে দিবেন। তো এখানে আমি সুন্দর করে একইভাবে ডাবল সেলাই করে দিচ্ছি। তো এইভাবে করে সেলাই করার পরে এক্সট্রা সুতোগুলো কেটে নিতে হবে। তো সুতাগুলো কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পরে এখন আমি যেটা করব সেটা হচ্ছে প্লেটটা সেলাই করে দিব। তো এখানে আপনারা একটা প্লেট চিকন রাখবেন এবং একটা প্লেট একটু মোটা রাখবেন। তো এইভাবে করে উল্টা সাইড ধরে নিচ্ছি এবং উল্টা সাইড ধরে নিয়ে এভাবে করে ফোল্ড করে দিচ্ছি। ফোল্ড করে দিয়ে সুন্দর করে ধরে নিতে হবে এবং এখানে আপনাদের এভাবে করে সেলাই করে দিতে হবে। সো এখানে প্রথমে আমি একটা প্লেট সেলাই করে নিচ্ছি এবং একইভাবে আরেকটা প্লেটও সেলাই করে নিব। এখানে হচ্ছে একটা প্লেট আমি একটু চিকন করে দিয়েছি এবং আরেকটা প্লেট সেলাই করে নিচ্ছি। সেলাই করে নেওয়ার জন্য এখানে আমি এভাবে করে ফোল্ড করে দিচ্ছি চিকন করে এবং একটু মোটা করে সেলাই করে নিব। এখানে সুন্দর করে ধরে নিচ্ছি, ব্যাক স্টিচ দিয়ে নিলাম এবং এখানে আপনাদের ধরে নিতে হবে এবং এখানে সেলাই করে নিতে হবে। সো এইভাবে করে আমি আরেকটা প্লেটও একইভাবে সেলাই করে নিয়েছি, সুতাটা কেটে নিলাম। তো এখন দেখে দিচ্ছি। তো আলহামদুলিল্লাহ আমার এখানে প্লেটটা সুন্দর করে সেলাই করা কমপ্লিট। এখন আমি যেটা করব সেটা হচ্ছে শোল্ডারটা সেলাই করে নিব। তো এখানে এক্সট্রা কোনো কাপড় দিব না, এভাবে করে শোল্ডারটা ধরে নিব, মানে একটা সাইড মানে এক ফোল্ড করে দিয়ে সেলাই করে দিব। এক ভাঁজে এভাবে করে সেলাই করে দেওয়ার পরে এখানে আমাদেরকে আরেকটা ভাঁজ করে সেলাই করে দিতে হবে। খুব অল্প করে আমি হচ্ছে ধরে নিচ্ছি কাপড় এবং এখানে আমি সেলাই করে দিচ্ছি। খুব খেয়াল করবেন, খুবই সহজভাবে আমি এই ফতুয়াটা সেলাই করে নিয়েছি এবং কাটিং করে নিয়েছি। ঠিক একইভাবে আরেকটা ফোল্ড করে দিব। তো এখানে আমি সুন্দর করে সেলাই করে নিব।
খুব অল্প পরিমাণ ধরে নিতে হবে এখানে এবং এখানে আমাদের সেলাইটা করে নিতে হবে। সো আলহামদুলিল্লাহ এভাবে করে আমি একটা কাজ সেলাই করে নিলাম, মানে একটা আর্ম হোল বা বগল সেলাই করে নিলাম। তো এভাবে করেই আমি হচ্ছে আরেকটা যে সাইড সেই সাইডটাও সেলাই করে নিব। এখানে প্রথমে আমি একটা ফোল্ড করে দিয়ে সেলাই করে দিচ্ছি। তো এইভাবে করে সেলাই করার পর আমি আরেকটা ফোল্ড করে দিব এবং এখানে সেলাই করে নিব। সো আলহামদুলিল্লাহ এখানে আমি দুইটা আর্মহোল এভাবে করে সেলাই করে নিয়েছি। এখন আমাদের পাইপিংটা সেলাই করে নিতে হবে। তো পাইপিং আপনাদের এভাবে করে ভি শেপ করে এভাবে করে জয়েন করে নিতে হবে। তো আলহামদুলিল্লাহ এখানে আমি পাইপিংটা সুন্দর করে সেলাই করে নিয়েছি। সো এখন আমি নেকটা সেলাই করে নেব। এখানে যে আপনাদের ফোল্ডের জন্য যে এক্সট্রা যে পোর্শনটা আছে এই এক্সট্রা পোর্শনটা সুন্দর করে আপনাদের মেলে ধরতে হবে এবং মানে জয়েন্টের যে এক্সট্রা পোর্শনগুলো আছে এই জয়েন্টের এক্সট্রা পোর্শনগুলো সুন্দর করে মেলে ধরেছি এবং এখানে আমি গলাটাতে বসিয়ে দিচ্ছি। এখানে গলাটাতে আমি হচ্ছে বসিয়ে দেওয়ার সময় খেয়াল করবেন আমি হচ্ছে উল্টা সাইডে মেইন পার্টটাকে নিয়ে নিয়েছি, ফতুয়ার পার্টটাকে উল্টা সাইডে নিয়ে নিয়েছি এবং পাইপিনের কাপড়টাকে উল্টা সাইডে নিয়ে নিয়েছি। এভাবে করে আমি আস্তে আস্তে করে সেলাই করে দিচ্ছি। সো এখানে সুন্দর করে ধরে নিতে হবে এবং এখানে এভাবে করে সেলাই করে দিতে হবে। আমি যেভাবে সেলাই করে দিয়েছি আপনারা ঠিক একইভাবে সেলাই করে দিবেন। তো এখানে ছোট ছোট করে কাট বসিয়ে দিচ্ছি। কাট যখন বসাবেন তখন কিন্তু যখন আপনারা উল্টে দিবেন তখন সুন্দরভাবে একদম পারফেক্টভাবে আপনাদের ফিনিশিংটা চলে আসবে। এখন এভাবে করে ফোল্ড করে দিচ্ছি। এভাবে করে ফোল্ড করে দিয়ে এখানে আমাদের সেলাই করে নিতে হবে। খুব সহজভাবে এখানে আমাদের সেলাই করে নিতে হবে। এখানে যে সুতাটা আছে এই সুতাটা ধরে আপনারা একটু টান দিবেন, তাহলে আপনাদের সেলাইটা অনেক বেশি সহজ হয়ে যাবে এবং ফিনিশিংটা অনেক বেশি সুন্দর হবে। তো এখানে আমি ফোল্ড করে নিচ্ছি এবং এখানে আমি সুন্দর করে সেলাই করে দিচ্ছি, ধরে নিচ্ছি এবং এখানে আমি সুন্দর করে সেলাই করে দিব। তো এখানে আমি সুন্দর করে এভাবে করে গলাটা সেলাই করে নিলাম। সো আপনারা এখানে যখন আসবেন তখন এক্সট্রা পোর্শনগুলো এভাবে করে কেটে নেবেন এবং কেটে নিয়ে এখানে সুন্দর করে ফোল্ড করে দিয়ে ভিতরের দিকে ঢুকিয়ে দিবেন। এক্সট্রা পোর্শনগুলো যদি থাকে এভাবে করে আপনারা স্পিন কাটারের সাহায্যে এভাবে করে ঢুকিয়ে দিতে পারেন বা যে কোনো কিছুর সাহায্যে সুন্দর করে বা হাতের সাহায্যে ঢুকিয়ে দিবেন এবং এখানে সুন্দর করে সেলাইটা করে নেবেন। দেখেন একদম সুন্দরভাবেই কিন্তু আমাদের সেলাইটা হয়ে গেছে।
তো এখন আমি সাইডের পোর্শনগুলো সেলাই করে দিচ্ছি। ফতুয়াটা সেলাই করা কিন্তু খুবই সহজ। এখানে আমি একদম সহজভাবে দেখিয়ে দিয়েছি ফতুয়াটা কিভাবে আপনারা একদম সহজভাবে সেলাই করে নেবেন। তো এখানে আমি সাইডের দিকে যখন পোর্শনগুলো আপনারা সেলাই করবেন তখন কিন্তু আপনাদের ডাবল সেলাই করে দিতে হবে। এখানে একটু কার্ভ করে আমি সেলাইটা করে দিচ্ছি। সো আলহামদুলিল্লাহ এভাবে করে আমি হচ্ছে প্রথমে একটা সেলাই করে দিলাম এবং এখানে আমি ব্যাক স্টিচ দিয়ে আবার আরও একটা সেলাই করে দিচ্ছি। তো আলহামদুলিল্লাহ আমার দুই সাইডে সেলাই করা কমপ্লিট। এখন আমি নিচের দিকের পোর্শনটা সেলাই করব। নিচের দিকের পোর্শনটা সেলাই করার সময় আপনারা খেয়াল করবেন আমি এখানে কার্ভ করে দিচ্ছি, একটু কার্ভ করে কেটে নিলাম, তাহলে ফতুয়াটা দেখতে অনেক বেশি সুন্দর হবে। তো এখানে আমি সুন্দর করে কাট বসিয়ে দিয়েছি এবং এখানে আমি এখন প্রথমে একটা সেলাই করে নেব, মানে এক ফোল্ড করে সেলাই করে দিব। এভাবে করে এক ফোল্ড করে সেলাই করে দেওয়ার পর ওই একইভাবে যেভাবে আমি বগলটা সেলাই করে নিয়েছিলাম এখানে ওই একইভাবে সেলাই করে নেব। সুন্দর করে ধরে নিলাম এবং এখানে আমি আস্তে আস্তে করে সেলাই করে দিচ্ছি। তো আলহামদুলিল্লাহ এভাবে করে একটা ফোল্ড করে সেলাই করার পর এখানে আমি আরেকটা ফোল্ড করে দিব। যেহেতু এখানে আমার একটু কার্ভ করা, মানে একটু কার্ভ করে নিয়েছি, তাহলে আপনারা যখন এভাবে করে সেলাই করবেন তাহলে আপনাদের জিনিসটা ফিনিশিংটা অনেক বেশি সুন্দর হবে। আমি সুন্দর করে সেলাই করে দিচ্ছি। এখানে আমি খুব সহজভাবে দেখিয়ে দিয়েছি কিভাবে আপনারা 2 থেকে 3 বছর বয়সী বাচ্চার জন্য একদম সহজ উপায়ে ফতুয়া কাটিং করবেন, ফতুয়া সেলাই করবেন। এখানে আমি ডিটেলিংয়ে দেখিয়ে দিয়েছি। তো এখানে আমি সুন্দর করে নিচের পোর্শনটাও সেলাই করে নিলাম। তো আলহামদুলিল্লাহ এভাবে করে কিন্তু আমার নিচের দিকের পোর্শনটাও খুব সুন্দর করে সেলাই করা হয়েছে। এভাবে করে আমি আয়রন করে নিয়েছি। তো ভালো থাকুন, আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।